আমি সাভারের ওলামাদেরকে একটা তথ্য দিয়া যেতেছি, তথ্য। একজন আলেম ছিলেন সিরিয়ার, হাজারো বৎসর আগের, হাজারো বৎসর। নাম ছিলেন আব্দুর রহমান হাফফার, আব্দুর রহমান আল হাফফার। উনি বুড়া বয়সে আলেম হয়েছিলেন, বুড়া বয়সে। ওনার বংশগত পেশা ছিল দামেস্কের কবরস্থানে কবর খোদাই করা, কবর কবর খোদাই করা। উনি যখন মাদ্রাসায় পড়তে গেছেন তখন বুড়া বয়সে ওনাকে মাদ্রাসাওয়ালারা জিজ্ঞাসা করছে, জামিয়া দামেস্ক জিজ্ঞাসা করছে, তোর ভিতরে তো নাই কিছু, তুই পড়বি কি? বয়সই তো শেষ। বলছে আমি পড়বো। বলছে কি দেখা তুমি এই বয়সে পড়তে আসলা? তো উনি দুইটা কবরের কাহিনী বলছিলেন নিজের চোখের দেখা। বলে তারপরের থেকে আমার মনের ভিতরে ঢুকছে, আমি আলেম না হয়ে মরতে চাই না। হুম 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 কাহিনী বলার সময় নেই আমার কাছে, শুধু বলে আমাদেরকে তথ্য দিলাম, কিতাব গাইটা বাইর করুন, আব্দুর রহমান আল হাফফার। তাইলে জালালউদ্দিন সুয়ুতির কথা বুঝে আসবে যে কবর জান্নাতের বাগান হবে। আগে বলবে ওয়ায়ুহাব্বিল জিসমাকা নূরা, তোর শরীর নুরানি হয়ে যাবে, আলো আর আলো, আলো আর আলো। ওয়াসআদ রূহুকা ইলাল্লাহ, তোর রূহ আল্লাহর সান্নিধ্যে চলে যাবে। তারাল জান্নাতা গুদুওয়ান ওয়া আশিয়া, তুমি সকাল বিকাল জান্নাত দেখবে।